কিনতে গিয়ে অনেক ভাই প্রতারণার শিকার হয় হ্যাঁ অবশ্যই হচ্ছে দুইটা সার্কিট ব্রেকার দেখতে একই রকম হ্যাঁ অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা চিনবো কিভাবে বলো আমি সবাইকে দেখাই দেই যে আসলে সার্কিট ব্রেকারটা কিভাবে চিনবো ভিডিও শেয়ার হবে এটা আর এটা দেখতে একই রকম কিন্তু ভিতরে কি আছে জাস্ট দেখেন এই ভিডিওগুলো দেখলে আপনার একটা নলেজ তৈরি হবে কেউ আপনাকে ঠকাইতে পারবে না দেখেন এটাও সার্কিট ব্রেকার এটাও সার্কিট ব্রেকার

আমি সবাই জিতবেন ভিডিও দেখলে যদি ইলেকট্রিক থাকে লেগে আর আজকের ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ কারণ আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বন্দর নগরী চট্টগ্রাম আর এই চট্টগ্রাম থেকে এই ধরনের সুইচগুলো সারা বাংলাদেশে কিন্তু সাপ্লাই হয় আর আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ওনারা কিন্তু নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করে সারা বাংলাদেশ করে সারা বাংলাদেশে সেল করে থাকি আমরা আচ্ছা ভাই ভাই আরেকটা জিনিস আমাদের শুধু চট্টগ্রামে আমাদের ঢাকা এবং চট্টগ্রামে কিন্তু দু জায়গায় কিন্তু বিজনেস সমানভাবে চলতেছে

কিসের ভিত্তি করি হয় এই সুইচটা কিন্তু আসলে আমরা তিনটা পার্ট নিয়ে একটা সুইচ আমরা সবাই জানি সুজের গুলো যদি কপারে হয় এম্পায়ারটা যদি শোনো হয় যে কোনো কোম্পানির এটা ভালো হবে তাই মানে তাহলে চক করলেই করলে স্বর্ণ হয় না না মানে এই সুইচ কেনার ক্ষেত্রে শুধু উপরে সৌন্দর্য না ভিতরেও কিছু দেখার আছে কন্টাক্টগুলো দেখা সেটা কি একটু আমাকে দেখান তো হ্যাঁ এই যে দেখেন এই যে সুইচটা আমি যেটা নিয়ে সব সময় আসলে আমরা গর্ববোধ করি আমাদের ভিডিও লাইভটা শেয়ার করবেন এই সুইচ অরিজিনাল থেকে কিভাবে চিনবেন হ্যাঁ এই যে দেখেন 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 প্রত্যেকটা গ্যাং সুইচ কেনার আগে অবশ্যই আপনি মনোযোগ সহকারে দেখেন সবচেয়ে ভালো হবে দেখেন চক চক করতেছে নিয়ে যান না একটু দেখেন এই গ্যাং সুইচ কেনার আগে আপনাকে যে জিনিসটা এই সবচেয়ে আমরা কাজ করি সেটা হচ্ছে এই যে কন্টাক্ট এই দেখেন ভিতরে এটা কি কন্টাক্টটা আপনি পিতলের কিনা

এইটাই হলো খেলা একটা জিনিস প্রত্যেকটা শুধু গ্যাংস্টার না ইলেকট্রিকের প্রতিটা প্রোডাক্টে কিন্তু খুব সেনসিটিভ আমরা মনে করি এই সেনসিটিভ জিনিসগুলো না জানার কারণে না বুঝার কারণে অনেক সময় আমরা কপি নকল দুই নম্বর প্রোডাক্টগুলো টয় করি আর বারবার কিন্তু প্রতারণার শিকার হই রয়্যাল লাইট হাউস সব সময় ইনফরমেশন গুলো দিয়ে থাকে যে যেখান থেকে ক্রয় করেন যদি গ্যাংস্টার যদি ভিতরে যে কন্টাক্টগুলো যদি কপার হয় এম্পিয়ারটা যদি শোনো হয় আমি মনে করি এটা বাংলাদেশে শুধু রয়্যাল লাইট হাউস যে কোনো প্রান্ত থেকে আপনি ক্রয় করেন এই ভিডিওগুলো দেখে তাহলে আমাদের ভিডিও সত্যকতা এবং সফলতা ওই জায়গায়

এক্সপ্রেসও দিতে তো কি কি সিরিজ আছে অনেক ধরনের ডিজাইনের আছে সর্বোচ্চ 60% পর্যন্ত ডিসকাউন্ট আমাদের কাছে করছি আগামী 2 মাস পর্যন্ত আমাদের এখানে পর্যন্ত ডিসকাউন্ট দেব আর থেকে শুরু করি 60% পর্যন্ত ডিসকাউন্ট রাইট দেখতে পাচ্ছেন এখানে এই যে রোজ ব্র্যান্ডের নতুন গ্যাং সুইট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইএস এর আছে জিএফসি আছে

দেখতে একই রকম হলে কিন্তু জিনিস কখনো এক হয় না কিভাবে চিনবেন সার্কিট ব্রেকার অরজিনাল আজকের ভিডিও দেখেন ভিতরে কি দেখেন 50 টাকা 60 টাকা 70 টাকা দিয়ে আমরা আসলে কি কিনে এটা সার্কিট ব্রেকার এই দেখেন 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 এই দেখেন দেখেন এটা হলো সার্কিট ব্রেকার এটার ভিতরে কি কি ছিল এই যে যা আছে সম্পদ ভিতরেই আছে ওকে এই হলো সার্কিট ব্রেকার একটা হ্যাঁ ভাই এবারে একটু এটা কাট ভাঙেন এই দেখেন

কেবল সার্কিট ব্যাগের ক্ষেত্রে আমরা কখনো কম্প্রোমাইজ করি না সর্বোচ্চ মানে সার্কিট ব্যাগের আমরা কাস্টমার হাতে তুলে দেওয়ার চেষ্টা করি ভিডিও দেখে যদি বলে এবাদুল ভাই আপনার উপরে পুরো বিশ্বাস রাখলাম আপনি আমাকে বিশ্বাসের উপরে মাল দেন জি কথা কাছে মিল পাবে ইনশাআল্লাহ এই পর্যন্ত আসলে বাংলাদেশে আমরা প্রত্যেক মাসে অন্তত একটু যদি হয় তারপর আমরা দুইশোর উপরে কাস্টমার আমরা প্রবাসী বিশেষ করে যারা দোকানে আসতে পারে না আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে কিনতে পারে না জাস্ট অনলাইনের মাধ্যমে ডোর টু ডোর সার্ভিসের মাধ্যমে আমরা সেবা দিয়ে আসতেছি কারণ আপনি প্রোডাক্টটা নিয়ে যাবেন দেখবেন বুঝবেন

ছরের গ্যারান্টি দশ বছর যতবার নষ্টবার ফেরতবার ওকে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা আছে আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন আপনাদের জানি আজকে জানিয়েছি আল্লাহ